স্বাগতম এবং শুভেচ্ছা আজকের ভিডিওতে, যেখানে আমরা আপনাকে পরিচয় করিয়ে দেব এক অসাধারণ ডিজিটাল ফাইন্যান্স সুযোগের সাথে, ITIX Global. আজকের যুগে যেখানে প্রযুক্তি দ্রুত গতিতে আমাদের জীবনকে বদলে দিচ্ছে, সেখানে ITIX Global একটি শীর্ষস্থানীয় প্ল্যাটফর্ম হিসেবে আত্মপ্রকাশ করেছে, যা নিয়ে এসেছে উন্নত ব্লকচেইন ইনোভেশন, ওয়েব 3.0 ইন্টিগ্রেশন এবং বাস্তব আয়ের সম্ভাবনা স্মার্ট ট্রেডিং এবং এনএফটি এর মাধ্যমে। আপনি যদি খুঁজে থাকেন PassiveIncome, একটি শক্তিশালী টিম বিল্ডিং প্ল্যান অথবা দীর্ঘমেয়াদী আর্থিক স্বাধীনতা, তবে এই প্ল্যাটফর্মটি আপনার জন্যেই। এখানে আপনি পাবেন দৈনিক লাভ, রেফারেল রিওয়ার্ড, লিডারশিপ বোনাস এবং আরও অনেক কিছু। ITIX Global শুধুমাত্র একটি প্ল্যাটফর্ম নয়, এটি একটি গেটওয়ে আধুনিক ডিজিটাল অর্থনীতিতে প্রকৃত আর্থিক উন্নতির দিকে। এই কোম্পানি কাটিং এজ প্রযুক্তির মাধ্যমে বিশ্বের মানুষকে নিরাপদ এবং উদ্ভাবনী ডিজিটাল সলিউশন দিয়ে সক্ষম করে তুলছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি জানতে পারবেন কিভাবে ITIX Global আপনার ডিজিটাল যাত্রাকে রূপান্তরিত করতে পারে একটি বাস্তব আয়ের উৎস এবং একটি স্থায়ী সফলর পথ হিসেবে। ITIX গ্লোবালের ভিশন একটি এমন বিশ্ব গড়ে তোলা, যেখানে ডিজিটাল ব্যবসার মাধ্যমে প্রত্যেকে উন্নয়ন, সংযোগ এবং সমৃদ্ধি অর্জন করতে পারে। আমাদের মিশন হল মানুষকে ব্লকচেইন, এনএফটি এবং স্মার্ট ইনকাম টুলসের মাধ্যমে আর্থিক স্বাধীনতা প্রদান করা। আপনি একজন নতুন হন বা অভিজ্ঞ, ITIX Global আপনাকে দিচ্ছে সেরা সার্ভিস, স্বচ্ছতা এবং ইনোভেশন, যাতে আপনি ডিজিটাল দুনিয়ায় আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে পারেন। ITIX Global এমন একটি প্ল্যাটফর্ম যা সকল স্তরের বিনিয়োগকারীদের জন্য সাতটি শক্তিশালী ইনভেস্টমেন্ট প্যাকেজ অফার করে। আপনি মাত্র 50 টাকা থেকে শুরু করতে পারেন এবং 409 টাকা পর্যন্ত প্যাকেজে আপনি পাবেন দৈনিক 1.55 প্রফিট, যা নতুনদের জন্য চমৎকার সূচনা। যত আপনি উচ্চতর প্যাকেজে যাবেন, ততই আপনার দৈনিক আয় বাড়বে। 50 টাকা থেকে 100 নিঃস্ব জান্নানেশ প্যাকেজে 1.50.1%, 2000 থেকে 400 নিঃস্ব নিচ এবং সর্বোচ্চ 4.5% প্রফিট পাওয়া যায়। মানে যত বড় ইনভেস্টমেন্ট, তত বড় রিটার্ন। ITIX Global শুধুমাত্র PassiveIncome নয়, এটি একটি সম্পূর্ণ আয় ব্যবস্থাপনা ইকোসিস্টেম, যেখানে আপনি পাবেন এত আয় আয়োজন, অঙ্ক পরিষ্কার, ডেইলি ট্রেডিং প্রফিট, যেটাই আপনার ইনভেস্টমেন্টের উপর নির্ভর করে। এর পাশাপাশি আপনি উপার্জন করতে পারেন টিম লেভেল ইনকাম এবং আপনার র্যাঙ্ক যত উপরে যাবে, আপনি পাবেন একটি নির্দিষ্ট মাসিক বেতন, পারফরমেন্স বোনাস, ডায়মন্ড ক্লাব এবং বোনাঞ্জা রিওয়ার্ডস। টপ। এখন টার্মস অ্যান্ড কন্ডিশন নিয়ে বলি। ITIX Global ব্যবহারকারীদের স্বচ্ছ ও সহজ অভিজ্ঞতা দেওয়ার জন্য কিছু নিয়ম অনুসরণ করে। মিনিমাম উইথড্রল অ্যামাউন্ট ডলার এবং সকল ডিপোজিট ইউএসডিটিতে হয়, TRC20 বা BEP20 blockchain নেটওয়ার্কের মাধ্যমে। আপনি আপনার প্যাকেজ ভ্যালুর 3 গুণ পর্যন্ত ট্রেডিং ইনকাম এবং 5 গুণ পর্যন্ত ওয়ার্কিং ইনকাম উপার্জন করতে পারবেন।
আপনি যে কোনো সময় আপনার মূলধন উইথড্রল করতে পারবেন, এটি ব্যবহারকারীদের ফ্লেক্সিবিলিটি এবং ফুল কন্ট্রোল দিয়ে। এই সম্পূর্ণ সিস্টেমটি একসাথে প্যাসিভ এবং অ্যাক্টিভ ইনকাম উভয়ের জন্যই একটি বিশ্বাসযোগ্য ও স্ট্রাকচার্ড মডেল তৈরি করে। ধন্যবাদ যে আপনি সময় নিয়ে ITIX Global সম্পর্কে জানলেন। আমরা আপনাকে স্বাগত জানাই এমন একটি ভবিষ্যতে, যেখানে ডিজিটাল গ্রোথ এবং ফিনান্সিয়াল সাকসেস হবে আপনার পরিচয়ের একটি নতুন পরিচ্ছদ। Ask ChatGPT.